সহিহ বুখারী 7439 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফায়াকশিফু আন সাকিহি, তখন তিনি তার পায়ের গোছা উন্মুক্ত করবেন, পায়ের নলা উন্মুক্ত করবেন। ফায়াসজুদু লাহু কুল্লু মুমিন, প্রত্যেক মুমিন সিজদায় পড়ে যাবে। কে সিজদায় পড়ে যাবে? মুমিন, বিশ্বাসী সিজদায় পড়বে, আর কেউ নয়। মুমিন ব্যক্তি সিজদায় পড়ে যাবে যখন আল্লাহর পায়ের নলা উন্মুক্ত করা হবে তখন। এবার বলা হচ্ছে ওয়ায়াবকা, বাকি থাকবে। কে বাকি থাকবে? মান কানা ইয়াসজুদু লিল্লাহি রিয়াআন ওয়া সুমআহ, যে আল্লাহকে সিজদা করেছে মানুষকে দেখানোর জন্য এবং মানুষকে শোনানোর জন্য, সে বাকি থাকবে, ও সিজদা করতে পারবে না। সিজদা করবে কে? মুমিন। কষ্টই হবে না। যে মূলত দুনিয়াতে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য আল্লাহকে সিজদা করবে, আল্লাহর নৈকট্য হাসিলের জন্য আল্লাহকে সিজদা করবে, যে দুনিয়াতে যে মুমিন, সেই মুমিন অনায়াসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পায়ের নলা উন্মুক্ত করার পরে মুমিন ব্যক্তি সিজদা করবে, ওর কোনো সমস্যাই হবে না। কিন্তু কে পারবে না? যে সিজদা করেছে দুনিয়ায়, কিন্তু মানুষকে দেখানোর জন্য, মানুষকে শোনানোর জন্য, সে বাকি থাকবে, সে সিজদা করতে পারবে না, সে সিজদা করতে পারবে না। পরের অংশে বলা হচ্ছে ফায়াযহাবু কাইমা ইয়াসজুদা ফায়াউদু যহরুহু তাবাকান ওয়াহিদান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তবে এই যে যারা সিজদা করতে পারবে না, তারাও সিজদা করার মানসিকতা নিয়েই যাবে, কিন্তু তাদের মেরুদণ্ড একটি শক্ত তক্তার মতো হয়ে যাবে, তারা সিজদা দিতে পারবে না। মেরুদণ্ড শক্ত তক্তার মতো হয়ে যাবে। তক্তা বুঝেন? কাঠের যে আমরা আসলে মাটির বাড়িতে ব্যবহার বেশি হয়, এখন তো ফ্ল্যাট হয়ে যাচ্ছে সব, এই ধরনের জিনিসের ব্যবহার এখন কম, আমরা এটাকে তক্তা বলতাম। তক্তার মতো শক্ত হয়ে যাবে যারা মানুষকে দেখানোর জন্য আল্লাহকে সিজদা করেছে, মানুষকে শোনানোর জন্য আল্লাহকে সিজদা করেছে দুনিয়ায়, তারা সিজদা করতে পারবে না। তার কারণ হচ্ছে যে তাদের দুনিয়াবি সিজদায় ভেজাল ছিল, আর এই ভেজালের কারণে তারা মানসিকতা নিয়েই এগিয়ে যাবে, সিজদা করার মানসিকতা নিয়ে, মন নিয়ে এগিয়ে যাবে, কিন্তু তাদের মেরুদণ্ডটা তক্তার মতো শক্ত হয়ে যাবে, হালতে পারবে না, সিজদাও করতে পারবে না। তাহলে আমাদের দুনিয়াবি সিজদার উপরে নির্ভর করছে আখিরাতে সিজদা করা না করার বিষয়টি, সফলতা ব্যর্থতার বিষয়টি।